আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। সুতি বারিশ ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এইটা হচ্ছে একদম অলিভ কালারের মধ্যে একদম ইউনিক একটা কালার। এগুলো হচ্ছে সুতি বারিস থ্রি পিস। হ্যাঁ, ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে কাজগুলো একদম পেটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। জামার ফ্রন্টের যে ডিজাইনটা, ফ্রন্টের ডিজাইনটা ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা একদম ইউনিক একটা ডিজাইন, জামার নিচে কাটওয়ার্ক করাই সুন্দর ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আর আমাদের ড্রেসগুলোতে প্রতিটা ড্রেসের স্লিপসে এই কাজটা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে স্লিপসটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর এই ড্রেসগুলোর সঙ্গে সালোয়ারগুলো আপনারা কাজ করা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের পায়ে রিপ করা, আপনার এই কাজটা আপনারা সালোয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি অন্যটা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক ইউনিক, ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা, তার মধ্যে ওনার দুপাশটা কাটওয়ার্ক করা ডিজাইন করা থাকবে। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্ক করা। আপনারা এই ইউনিক ডিজাইনটাও আপনারা পেয়ে যাবেন। ওড়নার দুপাশটা এরকম কাট ওয়ার্ক করা থাকবে। তো চারটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion YouTube চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা কালার কন্ট্রাস্ট খুবই সোবার। হ্যাঁ, এই হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে পিটানো কাজের মধ্যে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্টের যে ডিজাইনটা, জামার ফ্রন্টের ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং ফুল বডিটা সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই ইউনিক ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। হ্যাঁ, আর আমাদের প্রতিটা ড্রেসে স্লিপসে এরকম রিপ করা কাজ করা থাকবে। রিপ আপনারা চাইলে স্লিপসটা থ্রি কোয়ার্টার বা ফুল স্লিপের মধ্যে আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে সালোয়ারে এরকম রিপ করা কাজ করা থাকবে। হ্যাঁ, এই হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইনটা, আমি অন্যটা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সুতি বারিস থ্রি পিস আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ। ওড়নার দুপাশটা হচ্ছে কাট ওয়ার্ক করা। এই সুন্দর ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম আর ল্যাভেন্ডার কালার কম্বাইন্টের মধ্যে, অনেকে ল্যাভেন্ডার কালারটা লাইক করে থাকেন, এটা ল্যাভেন্ডার কালার। এ হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইনটা, ফ্রন্টের ডিজাইনটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারি ওয়ার্কগুলো একদম পিটানো কাজের মধ্যেই পেয়ে যাবেন। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যেই থাকবে ইনশাল্লাহ। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা খুবই সোবার, খুবই ইউনিক। আর নিচের প্যানেলটা অনেক সুন্দর, নিচে কাটওয়ার্ক করা এই ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের স্লিপসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। আর স্লিপসে এরকম রিপ করা ডিজাইন করা থাকবে। হ্যাঁ, আর প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো রিপ করা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারে আপনার কাজটা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। চারটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওনারা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে। আমি একটু ক্লোজ আমি একটু দেখিয়ে দিচ্ছি। ফুল ওনাটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজের মধ্যে, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আমাদের মাহাদি ফ্যাশন থেকে সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার এবং ফুল ঠিকানাটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম ডিপ পেস্টের মধ্যে, অনেকে পেস্ট কালার লাইক করে থাকেন। এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইনটা, ফ্রন্টের ডিজাইনটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের একদম পেটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো হচ্ছে কাজ করা। আর স্লিপসের জন্য এক্সট্রা রিপ রিপ করা কাজ করা থাকবে। আপনার স্লিপসটা থ্রি কোয়ার্টার বা ফুল স্লিপস করে নিতে পারবেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্ক করা ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন।
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারের নিচে রিপ করা আর সালোয়ারের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন সুতি বারিশ ড্রেস আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল ওনাটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পাচ্ছেন। ওনার দুপাশটা হচ্ছে কাট ওয়ার্ক করা এই সুন্দর ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি একটু সার্চ করে ভিডিও ক্লিপে যদি দেখেন এই সমস্ত অসংখ্য অনেক ডিজাইন রয়েছে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।